মাছের দারুণ টেস্টি recipe, আলু বেগুন দিয়ে কলার পাতায় বানালাম ভোলা মাছের দারুণ টেস্টি recipe. নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের আমি বানালাম ভোলা মাছের দারুণ টেস্টি recipe কলার পাতায়। চলো তোমাদের সাথেও শেয়ার করব কিভাবে আমি বানালাম। দেখো, আলু আর বেগুন দিয়ে ভোলা মাছের পাতুরিটা বানাবো। তার জন্য আলু আর বেগুন একদম আলু ভাজার মতো, যেরকম আলু ভাজা কাটা হয় সেইভাবেই আলু আর বেগুনটাকে আমি কেটে নিয়েছি। দেখো, আর ভোলা মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বেগুনটাকেও ধুয়ে নিয়েছি। এবার ভোলা মাছটাকে নুন, হলুদ আর আদা লঙ্কা জিরা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একদম আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে দেখো মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কলার পাতায় দেখো তেল মাখিয়ে নিলাম, সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়েছি যাতে ভোলা মাছটা পাতার সঙ্গে লেগে না পড়ে। এবার দেখো মাছগুলো আমি ভালোভাবে সাজিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে সাজিয়ে দিয়ে মশলাটাকেও দেখো ভালোভাবে দিয়ে দিলাম মাছের সঙ্গে। দিয়ে এবার বেগুনটাকে মশলা মাখিয়ে নেব, নুন, হলুদ আর আদা লঙ্কা বাটা, জিরা আর তেল দিয়ে মাখিয়ে নেব। আর তোমরা যদি পেঁয়াজ খাও তাহলে এখানে পেঁয়াজটাও ব্যবহার করবে, তাহলে আরও ভালো লাগবে। আমি পেঁয়াজ ছাড়াই আজকে বানিয়েছি। দেখো এবার ভালো করে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম, ভালো করে একদম মাখিয়ে নিয়ে মাছের মাঝখানটায় দিয়ে দিলাম, পাতার মাঝখানে দিয়ে দিলাম আলু আর বেগুনটা, অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের উনুনটা একদম হালকা করে তারপরে মাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নেব। দেখো পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে একটু হালকা যখন পাতায় দাগ লাগবে তখনই আমি মাছটা এবার ফিরিয়ে দেবো। দেখো এই যে লাল লাল যখন একটু দাগ লাগবে তাহলে মাছটা কিন্তু হালকা একটা ভাজা ভাজা হবে। এবার দেখো কলার পাতা আবার তেল মাখিয়ে মাছটাকে আমি পাতাটাকে উল্টে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার ভেজে নেব। আবার সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবার ধনে পাতা কুচি দিলাম। এইভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে, আর গরম ভাতের সাথে দুপুরের খাওয়াটা তো একদম জমে যাবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো দেখেই কিন্তু লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। recipe টি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা এভাবে পাশে থেকো। তোমরাও একবার এইভাবে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো ভোলা মাছের পাতুরি কিন্তু আমার একদম পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর কেমন হয়েছে ভালো লাগলে একটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সবাই কিন্তু খুব খুব ভালো থেকো। আর দেখো এইভাবে একটা recipe বানালে কিন্তু দুপুরবেলা খাওয়াটা পুরো জমে যাবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।